আপনারা স্ক্রিনে যে Ssc পরীক্ষার্থীদের জন্য দোয়া ও শুভকামনা যে পোস্টার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, আজকের এই ভিডিওতে শেয়ার করবে কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে এই পোস্টার ডিজাইনটি মেক করবেন। আসসালামু আলাইকুম, আমি রশিদ আহমদ, স্বাগতম জানাচ্ছি R A Rashid Unlimited YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনার এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। অথবা আপনারা প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেলের প্রজেক্ট ফাইলে, যেটার অপর নাম হলো plp file. PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি মেক করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো বন্ধুরা, আমি মূল কাজে চলে আসলাম। আপনার Ssc পরীক্ষার্থীদের জন্য দোয়া ও শুভকামনায় পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনার প্রথমে যে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছেন অথবা আপনাদের ফোনে আছে সেই পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে, তারপর উপরে কোনায় থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে তিন নম্বর option open dot P L P file পেয়ে যাবেন, ওপেন ডট পিএলপি ফাইলে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে উপরে ডট পিএলপি পেয়ে যাবেন, ডট পিএলপিতে ক্লিক করে দিবেন। দেন ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে Ssc পরীক্ষার্থীদের জন্য দোয়া ও শুভকামনা পোস্টার ডিজাইনটি পিএলপি ফাইলটি আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করেছেন, এখান থেকে সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করে দিবেন। অর্থাৎ দুই এর পূর্বে আমার ইউটিউব চ্যানেল Ssc পরীক্ষার জন্য দোয়া ও শুভকামনা আরও একটি poster design আপলোড করেছে, আপনার চাইলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সেই পোস্টার ডিজাইনটির পিএলপি ফাইলটি সংগ্রহ করে নিতে পারেন। তার জন্য তারপরে এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকে আসলে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার ফোন থেকে ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ব্যাকে ক্লিক করার পর আমাদের পোস্টার ডিজাইনটা আমাদের এখানে ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে সবগুলো লেয়ারকে কাস্টমাইজেশন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যারা লেয়ার আইকন চিনেন না তারা এখানে আমি এখন যে টিক মার্কটা দিয়ে দিয়েছি এটা হলো লেয়ার আইকন। আপনারা এখানে ক্লিক করে আপনাদের পোস্টার ডিজাইন সম্পূর্ণ কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখানে যে ছবিটা রয়েছে এই ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। ছবিটাকে পরিবর্তন করে প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে ছবি লেয়ার পেয়ে যাবেন। তারপর ছবি লেয়ারের পাশে একটা তালা আইকন দেখতে পাবেন, তালা আইকনে ক্লিক করে ছবিটাকে আনলক করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো লোগো আইকনে ক্লিক করে দেবেন।
তারপর এখান থেকে ডানে প্রথম ছবিটার উপর ক্লিক করবেন, তারপর লোগোটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে রেসিলেক্ট পেয়ে যাবেন, রেসিলেক্টে ক্লিক করে দেবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো বন্ধুরা, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, আপনার চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবিটা নিয়ে আসবেন। তারপর এখান থেকে আপনার চাইলে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি টিকমার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। তো এবার দেখতে পাচ্ছেন টিক মার্কে ক্লিক করার পর আমাদের ছবিটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে আপনি এখানে একটা আইকন দেখতে পাবেন, এই আইকনে ক্লিক করে টেনে ছোটো বড় করে নেবেন ছবিটাকে। তো এবার দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা একটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে আবার ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো ভিডিও এখন আপনাকে দেখিয়ে দেবে এখান থেকে যে নামটা রয়েছে শুভেচ্ছা শুভকামনায় রশিদ আহমদ, এই নামটা কীভাবে পরিবর্তন করবেন। নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন, তারপর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে এখানে নামের লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর আবার লেয়ার আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখানে নামটা আবার ডাবল ক্লিক করে দিয়ে এখান থেকে নামটাকে রিমুভ করে আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে উপরে ওকে আইকন দেখতে পাবেন, এখান থেকে ওকে আইকনে ক্লিক করে দেবেন। তো এটা দেখতে পাচ্ছেন যে ওকে ক্লিক করার পর আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। তারপর নামের উপর ক্লিক থাকা অবস্থায় এখান থেকে এই আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখানে ডাউন স্ক্রল ডাউন করে এখান থেকে নামটাকে সুন্দরভাবে কাস্টমাইজেশন করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করার নিচে স্ক্রল ডাউন করে নামের লেয়ারটাকে লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো বের দেখতে পাচ্ছেন যে আমাদের শুভকামনা যে ছবিটা এবং শুভকামনা যে নামটা রয়েছে নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি চাইলে যার জন্য শুভকামনা জানাচ্ছেন অর্থাৎ যে Ssc পরীক্ষা তার ছবি লাগাতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবির লেয়ার পেয়ে যাবেন, ছবির লেয়ারটাকে আনলক করেন, তারপর লেয়ার আইকনে ক্লিক করুন, তারপর এই ছবিটার উপর ক্লিক করবেন। তারপরে আগে যে ছবিটা পরিবর্তন করছে যেভাবে এই ছবিটা আপনি হুবহু একেবারে পরিবর্তন করে নেবেন। তারপর এখান থেকে আপনি আপনার গ্যালারি থেকে নিচের অংশ ব্লার করে একটা ছবি নিয়ে নেবেন। তারপর এখান থেকে আপনি সিলেক্ট পেয়ে যাবেন, টিকমার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপর ছবিটা এখানে চলে আসবে, তারপর এখান থেকে আপনি তাও টিক মার্কে ক্লিক করে দিবেন। তুমি এটা দেখতে পাচ্ছেন টিক মার্কে ক্লিক করার পর আমাদের ছবিটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে আপনি এখানে কোনো একটা আইকন দেখতে পাবেন, ছবিটার উপর ক্লিক থাকা অবস্থায়, তারপর এখান থেকে ছবিটাকে ছোটো বড় করে নেবেন। তো এটা দেখতে পাচ্ছেন যে ছোটো বড় করার পর আমাদের ছবিটা একটা বসিয়ে দিচ্ছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে ছবি লেয়ারটাকে লক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন।
তো বন্ধুরা, এখন আপনাকে দেখিয়ে দেবো অর্থাৎ যে পরীক্ষার্থী ও পরীক্ষার্থীর নামটা কীভাবে পরিবর্তন করবেন, অর্থাৎ Ssc পরীক্ষার্থী আবু সাইদ ভাইয়ের জন্য রইল অসংখ্য দোয়া ও ভালোবাসা। অর্থাৎ আপনি এখানে আবু সাইদ ভাই এই নামটা কীভাবে পরিবর্তন করবেন, এই নামটা পরিবর্তন করবেন তাহলে লেয়ার আইকনে ক্লিক করুন, তারপর এখান থেকে আবু সাইদ একটা নামের লেয়ার পেয়েছেন, নামের লেয়ারটাকে আনলক করে দেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই আবু সাইদ নামটা ডাবল ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে আপনি Ssc পরীক্ষার্থী যে অর্থাৎ যার জন্য দোয়া শুভকামনায় উপলক্ষে আপনি পোস্টার ডিজাইন তৈরি করতে চান তার নামটা এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে উপরে ওকে বাট ওকে বাটন পেয়ে যাবেন, এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তবে দেখতে পাচ্ছেন ওকে ক্লিক করার পর আমাদের নামটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে আপনি নামটাকে ছোটো বড় করে সুন্দরভাবে একটা ডোয়া বসিয়ে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে আমার লেয়ারটাকে লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো এবার দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। আপনি এখান থেকে অন্য কোনো লেয়ার পরিবর্তন করছেন তাহলে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে ওই ছবিগুলো অথবা টেক্সটগুলো যেভাবে পরিবর্তন করছে সেভাবে পরিবর্তন করে নিতে পারেন। এখন এই পোস্টার ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করে দেবেন, তারপর সেভ ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে এর আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন, অথবা একটা সাইজ রয়েছে সাইজ রয়েছে সেভ করে নিতে পারেন। তারপর সেভটি গাড়িতে ক্লিক করে দেবেন, কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পোস্টার ডিজাইনটা আমাদের গাড়িতে একবার ফুল এইচডি কোয়ালিটি সেভ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। আর আপনি যদি সাইজ সেভ করতেন তাহলে আরও এইচডি কোয়ালিটিতে সেভ হতো।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।